তো চলে এসেছি নতুন আর কয়েকটি আপডেট নিয়ে। আর আজকে আমি দেখাবো আমাদের বাগানে কী কী চেঞ্জেস এসছে। আর এই কটা চারা আজকে আমি আনলাম, এই সকালে আনলাম। এই ফুলটা যদি আপনারাও নিতে চান, এই ফুলটার নাম হচ্ছে ব্লাডি হার্ট ওয়াইন। আর এই ফুলটা নাকি অনেক ঝাপড়া হয়, তাই আমি এটা আনলাম। আর এই যে আমাদের ক্যালেন্ডুলা গাছে একটা ফুল এসছে, এটা হলুদ রঙেরটা ছিল দেখি। আর এনেছি কটা গেঁদা, এই যে এগুলো এখন বসানো হয়নি। আর এই যে আমি আমার এই কয়দিন ভিডিও আসিনি কারণ আমি মা বাড়িতে গেছিলাম। আর এই যে এটা হচ্ছে আমার যদি মনে হচ্ছে এটা হচ্ছে সাদা অপরাজিতাটা, আর এটা হচ্ছে নীল অপরাজিতাটা। আর এই যে এখানে ওই পালং শাক সব বেরিয়ে গেছে, এই যে ধনে পাতাগুলো সব আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আর ওই ধনে পাতাটায় জানি না কী হয়েছিল, আস্তে আস্তে পড়ে যাচ্ছিলো। আর এই যে আলু গাছ, বেগুন, আর এই যে আমাদের ফুলকপিটা এত বড় হয়ে গেছে, এই যে। আর আমি আরও গ্রো ব্যাগে মাটি ভরে আমার মা বাড়ি থেকে হাট বসে প্রত্যেক রবিবারে, তো আমি ওখান থেকে এতগুলো চারা এনেছি, বসিয়েছি কালকে বিকেলবেলা। এই যে এটা শশা গাছ, আমি এটাকে এই বাঁশের ওপরটায় উঠবো। আর এটা হচ্ছে আমার প্রিয় একটা উচ্ছে গাছ, যেটাকে আমি বীজ থেকে লাগিয়েছি। আর এই সিম গাছগুলোর সিম আসবে। আর এটা হচ্ছে একটা বরবটি গাছ, যাতে দুটো বরবটি লেগেছে এখন, তার ওপরেও দুটো বরবটি লাগবে এবার। আর নিচেও বোধহয় এই যে নিচেও একটা লাগবে এতে। আর এই যে শিম গাছটা, আমাদের এখানে অনেক বাদরের আতঙ্ক, তো তাই কিছু লাগিয়ে রাখা যায় না। আর আমি এখানে কটা বীজ ভিজোতে দিয়েছি, যেগুলো আমি কালকে লাগাবো। আর এখানে আমি স্যাপলিং তৈরি করি, ওই যে স্যাপলিং তৈরি করি, সিডলিংটা আমার কাছে আপাতত নেই। আর আমি মিশো থেকে কি অর্ডার দিয়েছি দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। আজকের জন্য এইটুকুনি আপডেট। যদি আরও এরকম ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব। আর এই কয়দিনের জন্য ভিডিও আসেনি কারণ আমার অনেক বেশি চাপ ছিল, প্লাস ফাইনাল পরীক্ষা চলছে আজকাল। তো এটা হচ্ছে পার্পল হার্ট প্লান্ট। আর আজকের জন্য এইটুকুনি, টাটা। আর সবাই ভালো থেকো, হেলথ মেনটেন করে রেখো, তো তোমার গার্ডেনিং তো করতে পারবে না। আর গোপালেরও ভিডিও আসবে। আজকের জন্য এইটুকুনি, বাই বাই।